হ্যালো আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন আশা করি আপনারা সবাই ভালো আছেন তো রাইট নাও আমি এখন আছি হচ্ছে জামানের নিবুল সিটিতে তো আজকে ফ্রাইডে এবং ফ্রাইডেতে জুমার নামাজ পড়তে আসছিলাম তো আজকে জুমার নামাজ পড়তে এসে এখানে একটি গ্রাম দেখলাম তো গ্রাম আমার বরাবরই অনেক পছন্দ তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে এই গ্রামটা শেয়ার করি আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পর জামানের গ্রাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটা আপনারা এনজয় করবেন সো আপনারা দেখতে থাকুন আর কে কোথায় থেকে দেখতেছেন এই ভিডিওটা একটু জানাবেন দেখেন তো গ্রামটা দেখানো আপনাদেরকে শুরু করি গ্রামটা দেখতে কেমন আপনারা হয়তো অনেকে মনে করবেন যে আমি এখন ডেনমার্ক থেকে ভিডিও করতেছি এই যে এই রোডটা আপনারা একটু সার্চ দিলে বুঝতে পারবেন যে আসলে আমি এখন কোথায় ঠিক আছে আর এই ভিডিওটা কোথায় শ্যুট করতেছি সো চলেন কথা না বাড়িয়ে গ্রামটা আপনাদেরকে দেখানো যাক হয়তোবা এত বিস্তারিতভাবে দেখাতে পারবো না আপনাদেরকে তাও যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি দেখেন এই যে এটা হচ্ছে মসজিদ আশেপাশে যে গ্রামগুলো যে বাড়িগুলো দেখবেন এই বাড়িগুলো সাধারণত মুসলিম পরিবারই বেশি যেহেতু এখানে মসজিদ আছে সো মুসলিম কমিউনিটি এখানে থাকার সম্ভাবনা খুবই বেশি কারণ ওই বাড়ি থেকে দুটা বোরকাওয়ালা মহিলা বের হইল দেখলাম আর কি আর দেখেন কত শান্ত স্নিগ্ধ পরিবেশ যে এখানে টুলস দেওয়া আছে আপনার চালে এখানে বসতে পারবেন আবার এই যে দেখেন বাড়ির পাশে ফেন্সি মিন বেড়া দেয়া আছে আবার কত সুন্দর ফুল মাসা আল্লাহ তো দেখেন এই বাড়িগুলা মূলত খুবই সুন্দর এই যে এগুলাকে কি বলে সাধারণত বাড়ির আঙিনা কিংবা ব্যাকইয়ার্ড এই যে দেখেন খুবই স্নান্ত খুবই শান্ত স্নিগ্ধ প্রত্যেকটা বাড়িতে পার্সোনাল কার এই কারগুলো স্ট্যান্ড করে রাখার কারণ হচ্ছে আজকে যেহেতু ফ্রাইডে শনিবার রবিবারে যেহেতু সাপ্তাহিক ছুটি ইউরোপে সো এই জন্য সাধারণত গাড়িগুলো পার্ক করা আছে বাড়ির সামনে আর দেখেন একটার পর একটা বাড়ি কত সুন্দর কত স্নিগ্ধ মাসাল্লাহ মাসাল্লাহ আর কত বড় বড় গাছ খুবই সুন্দর এই যে এখানে আবার গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে এই যে দেখেন ওখানে গার্ডেনিং করে যে সবজিগুলো সাধারণত ফলায় আমি আগে সবজি ফলাইতাম আমি আমার বক্সে হচ্ছে আলু লাগাইতাম তারপর হচ্ছে মরিচ লাগাইতাম তারপর হচ্ছে আনিয়ন আনিয়ন লাগাইতাম মোটামুটি সব কিছুই লাগাইতাম আর যদি এখন একটু শীতের সিজন হইতো তাহলে হয়তো বা এই যে এই চেরি গেছে আই মিন এটা তো চেরি না চেরি ফুলে হ্যাঁ এই যে চেরি ফুল দেখতে পারতেন মানে কোনো প্যারা নাই কোনো ঝামেলা নাই যা স্কুল এই যে বাড়ির উঠানে ওই যে ওই আঙ্কেলটা ঘাস কাটতেছে মানে ভাই মানে বাচ্চা কাচ্চা মানুষ করার মতো একটা পরিবেশ মানে স্টাডি করার মতো একটা পরিবেশ খুবই সুন্দর দেখেন এই বিল্ডিংগুলো কত সুন্দর আমি ডেনমার্কে থাকি তার মানে না যে আমি ডেনমার্কে খারাপ বলতেছি কিংবা হচ্ছে জার্মানিকে আমি বড় বলতেছি আসলে ইউরোপের পরিবেশটাই ভালো পরিবেশটাই সুন্দর তার মানে এইও না যে আমি বাংলাদেশ থেকে আসছি দেখে আমি বাংলাদেশে বদনাম করতেছি না আমরা আসলে চাইলেও অনেক কিছু করা সম্ভব না কারণ আমাদের দেশ হচ্ছে পপুলেশন বেশি আমরা চাইলেও আসলে আমাদের দেশটাকে সুরহা করা কিংবা এইরকম পরিবেশ তৈরি করা সম্ভব না বাট আমরা যদি চাই আমাদের মানসিকতা পরিবর্তন করতে পারি আমরা তাহলে পরিবেশ চেঞ্জ করতে পারব তো যাই যাই হোক না মানে অনেকটু যাইতে হবে ঠিক আছে তো আমরা একটু এদিকে ব্যাক করি ওই যে বললাম না ওই আপুটা দেখেন এটা হচ্ছে মূলত মুসলিম মুসলিম এলাকা কত সুন্দর পরিবেশ কেউ আপনাকে কিচ্ছু বলবে না কোনো হল্লার নাই কোনো ঝামেলা নাই মানে বিন্দাসে থাকবেন খাবেন পড়াশোনা করবেন জব করবেন মাশাল খুবই সুন্দর আসতে আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ যদি আপনাদের রিজিক রাখে কিংবা বাবা যদি আপনাদের হায়াত দ্বারাজ করে কিংবা তৌফিক দান করে তাহলে আপনারা এখানে আসতে পারবেন এই যে দেখেন বাসার ব্যাকয়ার্ডে কত সুন্দর ফিল্ড সবুজে আচ্ছন্ন এই যে মসজিদ একটু আগে নামাজ পড়লাম এখানে বাড়িঘরগুলো খুবই সুন্দর জানালাগুলো দেখেন গাছপালা এই যে অনেকেই বিশ্বাস নাও করতে পারেন যে আমি এখন জানা এতেছে এই জায়গাটা লেখে সার্চ দিতে পারেন যে এই ভিডিওটা কোথায় শুট হইতেছে এটা হইতেছে এই যে বাড়িগুলা খুবই সুন্দর রাস্তাঘাটগুলো নিট অ্যান্ড ক্লিন আলহামদুলিল্লাহ আমার অনেক দেশ দেখার সুযোগ হয়েছে বাট ডেনমার্ক জার্মানি এগুলা ক্লিন বেশি তো অন্য কান্ট্রিকে আমি নোংরা বলতেছি না বাট অন্য কান্ট্রিগুলো একটু ক্লিন কম তুলনামূলক সুন্দর পরিবেশ কোনো ঝামেলা নেই ভেজাল নেই সোলার প্যানেল লাগানো সেট করা আছে বাসাতে আর এই পাশে দেখেন পরিবেশটাকে ঠিকঠাক রাখার জন্য একটা ফুটবল মাঠ হোম আসলে এমনি এমনি জার্মানি ফুটবলে এত দূরে এগিয়ে না কিংবা ফিপা র্যাঙ্কিংয়ে এরা এত এগিয়ে নেয় ঠিক আছে এরকম ফ্যাসিলিটিস আছে বলেই এরা কিন্তু ফুটবলে কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে গেছে দেখেন এটা হচ্ছে ফুটবল মাঠ বাচ্চা কাছা এখানে খেলবে ফুটবলের তৈরি হবে এরা ওয়ার্ল্ড কাপ খেলবে দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসবে এই যে দেখেন ফুটবল মাঠ এই যে এটা আবার হচ্ছে রানিং ট্র্যাকও আছে এখানে মানে এটা কিন্তু হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ তো যখন আপনার আরও বড়ো সিটিতে যাবেন এটাও সিটি নেই বল এটা ছোট সিটি বলতে পারেন বাট যখন আপনি হচ্ছে হামবর্গে যাবেন কিংবা হচ্ছে ফ্র্যাঙ্কফোর্টে যাবেন কিংবা বার্লিনে যাবেন সেগুলো আরও বড় সো ওইখানে কিন্তু ফ্যাসিলিটিসগুলো কিন্তু আরও বেশি এই যে দেখেন এই বাড়িটা কত সুন্দর গাছপালা লাগানো আপনার হচ্ছে ফুল লাগানো একবারে প্রাণবন্ত একটা বাড়ি আর এই যে আমাদের গাড়ি এখানে এই গাড়িটা নিয়ে হচ্ছে নামাজে মূলত এখানে পার্ক করে রাখছি এই হচ্ছে মূলত বিষয় তো এই ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন জানাবেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে রাখতে পারেন আপনার টাইম লাইনে অন্যকে দেখার সুযোগ দিতে পারেন এই জায়গাগুলোতে আসার সৌভাগ্য অনেকের হয় না আবার অনেকের হয় যাদের সৌভাগ্য হয় তারা আসলে অনেক লাকি যাদের হয় না তারা কিপ ট্রাইং ঠিক আছে এই হচ্ছে মূলত বিষয় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটা না বাড়াই কারণ আমি চাইলে অনেক দূর যেতে পারতাম বাট আর দূরে যাইতে চাইতেছি না আশা করি মূলত এই ফ্যাসিলিটিসগুলো এই এমনই এই গ্রামগুলোর যেমন হচ্ছে একটা বাড়ির পরের বাড়ি বাড়ির জানালা বলেন দরজা বলেন অনেক সুন্দর আর এই বাড়িগুলোর একটা বিষয় কি বাড়ির সামনে কিন্তু হচ্ছে গার্ডেন থাকবেই বাড়ির সামনে গার্ডেনগুলো থাকেই এই আর কি গার্ডেন থাকবে তারপর হচ্ছে আশেপাশে হচ্ছে পার্ক থাকবে দৌড়ানোর জন্য খেলাধুলা করার জন্য যাতে করে শারীরিক বিকাশ ঘটে এই আর কি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটা না বাড়ায় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে না আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম